Good afternoon everyone. অনেক দিন পর একটা নতুন ব্লগ, আর ব্যাকগ্রাউন্ডে তো দেখে বুঝতেই পারছো আমি আছি কাওয়াসাকি সার্ভিস সেন্টারে। আর অলরেডি কিন্তু ক্যাপশনের মানে ভিডিওর থাম্বনেল আর ক্যাপশন থেকে তো বুঝেই গেছো আজকের একটা গুড নিউজ আসতে চলেছে, যেটার জন্য এত দিন ধরে ওয়েট করছিলাম। লাস্ট 2 মাস হয়ে গেছে, মানে সেই 17th of মার্চে আমি গাড়িটা দিয়ে গেছিলাম সার্ভিস সেন্টারে, আর আজকের কিন্তু হয়ে গেছে 24th of May. তো ফাইনালি কিন্তু আজকের আমি গাড়িটা ডেলিভারি নিতে এসেছি, আর ওইখানে গাড়িটা মোটামুটি কাজ কমপ্লিট করে রাখাই রয়েছে, এখান থেকে দেখতে পাবে কিনা জানি না, I think. Anyway, তো মেন কথা যেটা সেটা হচ্ছে গাড়ির কাজ কিন্তু কমপ্লিট, আর আমি সাথে করে চেন ক্লিনার অ্যান্ড চেন লিউবটা এনেছিলাম, যেটা এখন ওরা দিচ্ছে। তো চেন ক্লিনার আর চেন লিউবটা দিয়ে তারপর কিন্তু গাড়ির ফাইনালি ডেলিভারিটা নেব। তো বাদবাকি যা কিছু ডিটেলস কি কাজ হয়েছে না হয়েছে, অলরেডি যদি তোমরা আগের ভিডিওগুলো দেখে থাকো, আগের আপডেটগুলো দেখে থাকো, তো তোমরা জানোই অলরেডি। যদি না জেনে থাকো এই ভিডিওতে ফার্স্ট টাইম এসে থাকো, তো এখান থেকে বেরিয়ে গিয়ে আমি কিন্তু তোমাদের সমস্ত কিছু আপডেট দেবো, কী প্রবলেম হয়েছিল এক্স্যাক্টলি গাড়িতে, কেন গাড়িটা এখানে দিয়ে গেছিলাম, এতদিন ধরে কী কাজ হলো গাড়িতে, এভরিথিং A to Z সব ডিটেলসই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আমাকে একটু মানে অগোছালো লাগছে, বুঝতেই পারছো, বাড়ি থেকে এতটা রাস্তা আমি ট্রেনে করে এসেছি আজকে, কারণ গাড়িটা নিয়ে ফিরতে হবে। এই হেলমেটটা নিয়ে এসেছি, ওই ব্যাগটা নিয়ে এসেছি, সেটা বড় কথা না, বাট আজকের আমি মানে ফাইনালি গাড়িটা 2 মাস পর ডেলিভারি পেতে চলেছি, এত হ্যারাসমেন্টের পর, এত ঝামেলার পর। So it's a very very happy moment for me. তো এই হচ্ছে আসল কথা। তো চলো আপাতত গাড়িটা ওখান থেকে বার করুক, তারপর আমি টেস্ট রাইড নেবো একবার, নিয়ে দেখবো যে গাড়িতে কোনো প্রবলেম আছে কিনা, তারপরে ফাইনালি মোটো ব্লগিং সেট আপে তোমাদের সাথে কথা হবে।
मैं कर दे रहा हूँ उसको, सिस्टम से करना होगा उसको, मेरे को सिस्टम बैकएंड सिस्टम से करना पड़ेगा, मैं मंडे कर दूंगा।
ফাইনালি 2 মাস পর ফুল স্টার্ট। চলো let's go for a test ride.
আমার গাড়ির মেন যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে ফার্স্ট গিয়ারে দিলে, মানে আমি এর আগের অনেক ভিডিওতেই বলেছিলাম, ফার্স্ট গিয়ারে ফুল ক্লাচ ধরলে গাড়ির ইঞ্জিন অফ হয়ে যাচ্ছিল, মানে ইগনিশনটা অফ হয়ে যাচ্ছিল। তো দেখা যাক সেই প্রবলেমটা হয় কিনা, বাট এখানে আমি ভাগাতেও পারবো না গাড়িটাকে, এত রাস্তা খারাপ এখানে, সেটাই হচ্ছে মেন প্রবলেম। ফার্স্ট গিয়ারে দিয়ে ফুল ক্লাচ ধরলাম, বাট এখনও কিন্তু গাড়ি বন্ধ হয়নি, that's a good sign. ঠিক আছে, মোটামুটি এটাই দেখার ছিল যে ফার্স্ট গিয়ারে দিয়ে গাড়িটা বন্ধ হচ্ছে কিনা, বাট ওকে। মানে সিরিয়াসলি I can't express, মানে এই সিটিং পশ্চারে এই গাড়িতে, আমার গাড়িতে 2 মাস পর আমি হাত দিচ্ছি, মানে এটা কীরকম যে ফিলিংস আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এক্স্যাক্টলি।
এটা কি 360
এটা 360।
ক্যামেরা? 360 পুরা।
বৃষ্টি আসছে মনে হচ্ছে।
আপনি যেতে যেতে মনে হয় না আসবে, কারণ ফাটা ফাটা
আমার 1.5 ঘন্টা রাস্তা।
1.5 ঘন্টা।
হ্যাঁ
बहुत ऊंचा चीज हो गया है।
আসছি গো। জয় মা তারা, জয় শিবশম্ভু। ফাইনালি ফাইনালি বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে। এখন টাইম হচ্ছে কটা? 5:37। টাইমটা ঠিক আছে তো? হ্যাঁ, 5:37-ই বাজে। আর ফুয়েল তো দেখতেই পাচ্ছ লো আছে, নিয়ারেস্ট পেট্রোল পাম্প থেকে ফুয়েলিংটা করিয়ে নিতে হবে। অ্যান্ড আকাশের অবস্থা তো এতক্ষণ আমি এটাই ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি চলে আসবে, বাট এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি আসেনি, বাট আকাশটা কিন্তু পুরোই মেঘলা করে আছে। ও পাবলিক রিয়াকশান। এনিওয়ে, রাস্তাটা খুবই খারাপ, একটু সাবধানে চালাতে হবে। আকাশের অবস্থা দেখো ভাই, পুরো মেঘলা করে আছে, সারাদিন আকাশের অবস্থা এরকম। যাই হোক, ফাইনালি 2 মাস পর, 2 মাস 1 সপ্তাহ পরে গাড়িটাকে ডেলিভারি পেলাম, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কিলোমিটার রিডিং কত বলছে? 1271। ও হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে গাড়ির মানে একটু পুরোটাই ওয়ারেন্টিতে হয়েছে, পুরো কাজটা, মেন কাজটা যেটা পুরো ওয়ারেন্টিতে হয়েছে। বাট গাড়ির কিছু কিছু জিনিস, একটা প্রথম কথা হচ্ছে থ্রোটল বডি ক্লিনার একটা লেগেছে, ওটা নিয়েছে 500 সামথিং। আর আরও কিছু ছোটোখাটো জিনিস লেগেছে। ও হ্যাঁ, কুল্যান্টটা টপ আপ করতে হয়েছে বললো, কুল্যান্টটা টপ আপ করেছে, সেটা নিয়েছে ওই 300 সামথিং। আর একটা কিছু ছোটো জিনিসপত্র, এটা সেটা মিলিয়ে 1009 টাকার বিল করেছে টোটাল, ঠিক আছে? মানে যেটা আমাকে পে করতে হলো 1009 টাকা। আদারওয়াইজ যা কিছু মানে ইঞ্জিনে যা কাজ হয়েছে টোটাল, সেটা কিন্তু দেখলাম যে বিল 3,81,000 টাকার বিল করেছে, 3,81,000। আর তার সাথে লেবার চার্জ হচ্ছে তোমার 9,000 সামথিং, পুরোটাই কিন্তু ওয়ারেন্টির মধ্যে হয়ে গেছে থ্যাঙ্কফুলি। এবার জানি না মানে ইঞ্জিনের কাজ হলো এরকম, মানে ইঞ্জিন পুরো খুলে ফেলতে হলো একটা নতুন 2 মাসের ZX10R একটা সুপার বাইকে, সেটা কতটা রিলায়েবল এবং কতদিন প্রবলেম ছাড়া চলবে সেটা আমি জানি না, দেখা যাক। ও ভাই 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 ভাই, সেই থ্রোটল সেই পুল, মানে আলাদাই মজা এসে গেল অনেকদিন পর। বাট ইনস্টা 360টা লাগানো রয়েছে, একটু চাপের ব্যাপার, কারণ এই মাউন্টটা খুব একটা শক্ত না। এই সামনে যে আইল্যান্ডটা রয়েছে, আইল্যান্ডটা জাস্ট পেরিয়ে সামনে থেকে সায়েন্স সিটি মোড়, সায়েন্স সিটি মোড়টা পেরিয়ে একটু সামনে থেকেই আমি ইউটার্ন নেব। বাপরে কত পুলিশ ভাই এখানে।
এই যে টায়ার প্রেশারটা মনে হচ্ছে ঠিকঠাক নেই। এই হচ্ছে আমাদের বিশ্ব বাংলা ঘুরে যাচ্ছে, সুন্দর জায়গা বানিয়ে রেখেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছখানা পুলিশ দাঁড়িয়ে আছে ওখানে। ভাই সাব দেখো কলকাতা পুলিশ, পিছনের লোক, পিছনের পুলিশ উইদাউট হেলমেট, অসাধারণ, গুড, নাইস। সিভিকের সাথে যাচ্ছে উইদাউট হেলমেট। এরাই আবার কিছু দূর গিয়ে লোকজনকে ধরবে পুলিশ। কত পেট্রোল খাচ্ছে ভাই, 14 লিটার। ছেড়ে দাও, ছেড়ে দাও। নাইস অ্যান্ড গুড, পুরো ফুল ট্যাঙ্ক। কত হলো? 1614, 14.6 লিটার। এইটা হচ্ছে রাজপুর না সোনারপুর কি একটা বলে, এখানকার সিটি সেন্টার বা শপিং মল টাইপের কিছু একটা হবে। এখানে আমি বসতাম, মানে সে অনেককাল আগে, once upon a time. This is a very memorable place for me. ও মানে যাই বলো, মজা পাচ্ছি ভাই, মজা পাচ্ছি। 2 মাস পর গাড়িটাতে হাত দিতে পেরেছি, 2 মাস পর গাড়িটা মানে থ্রোটল দিতে পারছি ভাই, থ্রোটল দিতে পারছি। ও আলাদাই মজা পাচ্ছি ভাই। কোথায় চলে এলাম, এটা মনে হয় হরিনাভি চলে এসেছি, চৌহাটি মোড়। ইয়ে কাহা হ্যায়?
এই হচ্ছে সেই কালীতলার মোড়, এবার থেকে গেলে একটা হোস্টেল ছিল। Everything I remember man. আমি তখন এখানে ট্রেনে করে আসতাম, ট্রেনে করে অটো করে আসতাম। চলো 6:30 বাজে, 6:30 বেজে গেল বারুইপুর ঢুকতে। বারুইপুর ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের কেটিএম এর শোরুম। 2021-এ ফার্স্ট ফ্লাইট টেক অফ করেছিল ডিউক 250 দিয়ে, আর আজকের ZX10R। This was a long way, long long way man. Baruipur ঢুকেছিলাম 6:30টার দিকে, 7:24 বাজছে। বারাসাত ঢুকতে চলেছি, Barasat my home town, my home town. ভাই রকেটের মতো বারাসাতে ঢুকলাম। ফাইনালি একটু এদিক ওদিক ঘুরে বাড়ি। 8টা বাজে, একটু না অনেকটাই ঘোরা হয়ে গেছে এদিক ওদিক।
আগের দিন তো বাড়ি ঢুকতে অনেকটা লেট হয়ে গেছিলো, তোমরা দেখতেই পেলে। আর তাছাড়াও খুব টায়ার্ড ছিলাম, তো সেই জন্য আর কন্টেন্ট কিছু শ্যুট করিনি। ডিনার করে জাস্ট ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছিলাম। তো অনেক কিছু তোমাদেরকে বলার রয়েছে। যারা আমার পুরানো সাবস্ক্রাইবার, মানে যারা আগের ভিডিওগুলো, আগের আপডেটগুলো দেখেছো এবং যারা জানো যে কি কি হয়ে এসছে আমার গাড়িটার সাথে, কেন এক্স্যাক্টলি কী প্রবলেমের জন্য সার্ভিস সেন্টারে দেওয়া হয়েছিল, তারপরে মাঝে কী ঘটনা ঘটেছে, কী কী কাজ হয়েছে গাড়ির ওপরে, যদি আমার পুরোনো সাবস্ক্রাইবার থাকো তোমরা অলরেডি জানো। যারা এই ভিডিওতে ফার্স্ট টাইম আসছো তাদের জন্য একটু ছোটো করে বলে দিচ্ছি। লাস্ট 17th of মার্চে আমার গাড়িটা নিয়ে আমি গেছিলাম হসপিটাল ডিউটিতে। তো তারপরে গাড়িটা নিয়ে যখন বাড়ি ফিরছিলাম, মাঝ রাস্তায় হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় ইন the sense গাড়ির ইগনিশন অফ হয়ে যায়। তো বারবার যে ইগনিশনটা রয়েছে সেটা দেওয়ার পরেও গাড়ি স্টার্ট নেয় না। তো সেই অবস্থাতে এই ঘটনাটা হয়েছিল কলকাতাতেই ঘটনাটা ঘটেছিল, কলকাতার গড়িয়ার কাছাকাছি একটা জায়গাতে। তো সেইখান থেকে গাড়িটা আমাকে টোয়িং করে নিয়ে যেতে হয়েছিল সার্ভিস সেন্টারে। আর তোমরা নিশ্চয়ই জানো যে কাওয়াসাকির একটাই সার্ভিস সেন্টার রয়েছে কলকাতাতে, যেটা হচ্ছে তপসিয়াতে। সো ওখান থেকে গাড়িটা আমাকে টোয়িং করে নিয়ে গেলাম সার্ভিস সেন্টারে। সেখানে গিয়ে প্রাইমারিলি আমাকে বলা হলো যে গাড়ির মেবি ইলেকট্রনিক্যাল কোনো প্রবলেম হয়েছে, তো আমাদেরকে একটু টাইম দিতে হবে, তুমি গাড়িটা রেখে যাও, আমরা আপডেট হলে তোমাদেরকে জানাবো। তো সেই যে আমি 17ই মার্চ গাড়িটা সার্ভিস সেন্টারে রেখে দিলাম, তারপরে 17 মার্চ, 17 এপ্রিল, 17ই মে, 2 মাস পেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তারপরে গাড়িটা আমি ডেলিভারি পেলাম। তো মাঝখানে কী কী ঘটনা ঘটেছে তোমাদেরকে একটু ছোটো করে বলে দিই। তো প্রথমে ওরা ইলেকট্রনিক্স চেক করেছিল, ইলেকট্রনিক্সে কোনো প্রবলেম পাওয়া যায়নি। তারপরে ওদের সাসপেক্ট হয় যে ইঞ্জিনে কোনো প্রবলেম হয়েছে। তো ফাইনালি ওরা মানে কাওয়াসাকির হেডকোয়ার্টার্স, মানে যেটা কাওয়াসাকির মেন অফিস, তো কাওয়াসাকির সাথে ওরা কন্ট্যাক্ট করে গাড়িটার ইঞ্জিন খুলে ফেলে, মানে ইঞ্জিন টোটালি ডিসমাউন্ট করতে হয়। তারপরে দেখা যায়, মানে আমাকে যেটা বলা হয়েছে, আমি জানি না এক্স্যাক্টলি এখনও কি হয়েছিল, বাট আমাকে যেটুকু বলা হয়েছে অ্যাজ আ কাস্টমার, ডিলারের তরফ থেকে আমাকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে গাড়িতে নর্মাল পেট্রোল ইউজ করার জন্য, and most probably normal petrol বলতে আমাদের এখানকার লোকাল পেট্রোল পাম্প থেকে ফুয়েলিং করতাম, সো ওখানে মনে হয় কিছু অ্যাডাল্টারেশন ছিল, মানে মিক্স পেট্রোল ছিল, মানে পেট্রোলের মধ্যে কিছু ইম্পিউরিটিস ছিল। তো সেই খারাপ পেট্রোল বা লো কোয়ালিটি পেট্রোল ইউজ করার জন্য গাড়ির ইঞ্জিনের প্রবলেম হয়েছিল এবং সেটার থেকেই নাকি গাড়ি স্টার্ট নিচ্ছিল না। সো ইঞ্জিনের বেশ কয়েকটা পার্টসও নাকি ড্যামেজ হয়েছিল, হ্যাঁ মানে পার্টস ড্যামেজ হয়েছিল, ইনফ্যাক্ট ড্যামেজ হয়েছিল, যেটা আমাকে একদিন মাঝখানে গিয়ে দেখানো হয়েছিল। তো সেটার কারণ ফুয়েল কিনা বা পেট্রোল কিনা সেটা এক্স্যাক্টলি আমার জানা নেই। যদিও আমাকে বলা হয়েছে একমাত্র কারণ পেট্রোল, ব্যাড কোয়ালিটি বা লো কোয়ালিটি পেট্রোল। ঠিক আছে, চলো সেটাই মেনে নিলাম। আর এটা নিয়ে মাঝখানে অনেক ঝামেলা হয়েছিল, অনেকের সাথে আমি কথাবার্তা বলেছিলাম, কাওয়াসাকি সার্ভিস সেন্টারেও কথা বলেছিলাম, বাট ওরা আলটিমেটলি আমাকে এটাই মানে বলেছে, মানে ডায়াগনোসিস অফিসিয়াল ওদের তরফ থেকে এটাই হয়েছে যে লো কোয়ালিটি বা ব্যাড কোয়ালিটির ফুয়েল বা পেট্রোল ইউজ করার জন্য এই সমস্যাটা হয়েছে। যাই হোক, সেটা আমি মেনে নিয়েছি, মানে ওদের তরফ থেকে একটুকু অ্যাসুরেন্স ছিল যে গাড়ি ঠিক করে দেওয়া হবে, তো এই আশাটুকু নিয়েই আমি ওয়েট করেছিলাম। যাই হোক, তো ফাইনালি আমি যেটুকু দেখতে পেলাম, মানে রেজাল্ট যেটা এলো, আউটকাম যেটা এলো যে হ্যাঁ গাড়িটা মোটামুটি অ্যাজ অফ নাও গাড়ি ঠিকঠাকই রয়েছে, একদম মানে পারফেক্ট কন্ডিশনে চলছে গাড়ি, আর কোনো প্রবলেম নেই। ইভেন প্রথম প্রথম গাড়িটা নেওয়ার সাথে সাথে যে প্রবলেমটা হচ্ছিল যে ফার্স্ট গিয়ারে ফুল ক্লাচ ধরলে গাড়ির ইগনিশনটা মাঝে মধ্যে অফ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, সেই প্রবলেমটা যদিও এখন আর নেই, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই হচ্ছে মেন ঘটনা। তো এইবার তোমাদেরকে আসল জিনিসটা দেখাবো যে গাড়ির বিল কত হয়েছে।
এই হচ্ছে গাড়ির বিল, দেখতে পাচ্ছ, Kawasaki speed auto services, Souptik Mondal. তো এটা হচ্ছে পেড বিল, মানে আমাকে এই যে অ্যামাউন্টটা 1009 এটা পে করতে হয়েছে। তার মধ্যে দেখো throttle body, Kawasaki throttle body cleaner 500 ml, যেটা প্রাইস হচ্ছে 549। তারপরে একটা কুল্যান্ট টপ আপ করেছে, এটার প্রাইস হচ্ছে 200। আর বাদ বাকি একটা রিভেট সামথিং কিছু লেগেছে, এটার দাম ওই 300 মতো ছিল। তো টোটাল 1009 এটা আমাকে পে করতে হয়েছে। এইবার আসো আসল বিলে। এই যে এটা হচ্ছে ওয়ারেন্টির বিল। টোটাল অ্যামাউন্টটা ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিই। উইদিন ওয়ারেন্টির যেটা বিল হয়েছে 3,81,849 টাকা 98 পয়সা, ঠিক আছে। এইটা হচ্ছে টোটাল পার্টস, এইগুলো হচ্ছে টোটাল পার্টস যেগুলো চেঞ্জ করা হয়েছে। এত কিছু আমি নিজেও ডিটেলসে জানি না। তো টোটাল পার্টস যা চেঞ্জ করা হয়েছে ইঞ্জিনের, সেটার প্রাইস হচ্ছে তোমার 3,81,849 টাকা।
এই অ্যামাউন্টটা যদি আমাকে পে করতে হতো, মানে বুঝতেই পারছো, ঠিক আছে, আমাকে হয়তো বলতে হতো যে ঠিক আছে তোমাদের গাড়ি তোমরা রেখে দাও সার্ভিস সেন্টারে, আমার লাগবে না গাড়ি।
ঠিক আছে, what ever. তো যথেষ্ট হেফটি একটা অ্যামাউন্ট, যথেষ্ট হিউজ একটা অ্যামাউন্টের কাজ হয়েছে, অবভিয়াসলি বুঝতেই পারছো তোমরা। সো thank god কি পুরো কাজটা ওয়ারেন্টির মধ্যে হয়ে গেছে। এনিওয়ে, এইটা ছিল টোটাল মানে 3,81,000, এটা ছিল শুধুমাত্র পার্টসের দাম। এবারে লেবার চার্জ দেখাচ্ছি তোমাদের।
টোটাল লেবার চার্জ 9,912, আর সব মিলিয়ে টোটাল ওয়ারেন্টি নেট পেয়েবল 3,91,761।
মানে অলমোস্ট 4 Lakh টাকার গাড়িতে কাজ হয়েছে, ইনক্লুডিং লেবার চার্জ। মানে বুঝতেই পারছো একটা হিউজ অ্যামাউন্টের কাজ হয়েছে গাড়িতে, মানে 2 মাস ধরে গাড়িটার কাজ হয়েছে। আর সত্যি আমার মানে এখনো পর্যন্ত মানে আমি ধরেও নিলাম, যদি আমি মেনেও নিলাম যে গাড়ির পেট্রোলের জন্যই প্রবলেমটা হয়েছিল, বাট স্টিল একটা নতুন ফার্স্ট হ্যান্ড ZX-10R মধ্যে একটা সুপার বাইকে যে 2 মাসের মধ্যে এরকম একটা এত বড় প্রবলেম হলো, তার জন্য এতদিন গাড়িটা সার্ভিস সেন্টারে পড়ে রইলো, এত হিউজ অ্যামাউন্টের একটা কাজ হলো, মানে এটা সত্যি আমার কাছে at least as a owner, as a first time owner of a super bike, আমার কাছে এটা খুবই আনফর্চুনেট এবং খুবই ডিসহার্টেনিং। আমি জানি না এক্স্যাক্টলি কী কী বলা উচিত, বাট আমি এই 2 মাস টাইমটা খুব মানে খুব টেনশনের মধ্যে কাটিয়েছি, খুব অ্যাংজাইটির মধ্যে কাটিয়েছি, আর খুব খারাপ লাগা একটা কাজ করছিল। মানে সত্যি আমি জানি না মানে কেন এক্স্যাক্টলি এত প্রবলেম হচ্ছে আমার নতুন গাড়িটার সাথে। I don't know exactly, but I pray that further আর কোনো প্রবলেম না হোক। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা প্রে করো অ্যাটলিস্ট যে গাড়িটার সাথে আর যেন কোনো ফার্দার মেজর কোনো প্রবলেম না হয়। আদারওয়াইজ আমি পার্সোনালি খুব ডিফেন্সিভলি গাড়িটাকে চালাই। ফাইনালি যে গাড়িটা চলে এলো, মানে আমি জানি তোমরাও অনেক খুশি হয়েছো, আমিও অনেক খুশি হয়েছি। তো এরপর থেকে কিন্তু আরও অনেক নতুন কন্টেন্ট আসতে চলেছে সুপার বাইকের উপরে, অনেক শর্টস আসতে চলেছে, public reaction shorts, YouTube shorts আসতে চলেছে, পাবলিক রিয়াকশনস আসতে চলেছে, লং ভিডিও আসতে চলেছে। তো তোমরা অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিও যে তোমরা এক্স্যাক্টলি কী টাইপের ভিডিও চাইছো, লং ভিডিও না শর্টস ভিডিও বেশি করে পছন্দ করছো, সেটা আমাকে কমেন্ট বক্সে ডেফিনেটলি জানিও। আমি চেষ্টা করবো তোমাদের ডিমান্ড ফুলফিল করার। বাট তারপরেও বলে রাখছি, তোমরা যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার তারা নিশ্চয়ই জানো যে আমি কোন প্রফেশনে রয়েছি বা আমি কী কাজ করি। তো সেইটার মধ্যে থেকে টাইম বের করে ভিডিও বানিয়ে এডিট করে আপলোড করাটা it's quite difficult. So তবুও আমি চেষ্টা করবো, আর অবভিয়াসলি তোমাদের সাপোর্ট যেন আমার পাশে সবসময় থাকে, এটাই আমি প্রে করি। এনিওয়ে সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then stay safe and ride hard. Bye.